আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। অদিতি বর্মন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে এই দেখো বাজে সকাল 7টা। এই দেখো চারিদিকে কত সুন্দর রোদ উঠেছে, চারদিকটা রোদে ঝলমল, কত সুন্দর ঠান্ডার দিন, রোদ উঠেছে, খুব সুন্দর ওয়েদার বন্ধুরা। আমি এই ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার মা কী রকম করে বাল্য সেবা দিয়েছে। তোমরা ভিডিওটা মায়ের বাড়িতে কীরকম কাটালাম, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। ভিডিওটা কেউ কেটে দেখবে না, কেটে দেখলে তোমরা কেউ বুঝতে পারবে না বন্ধুরা। এই দেখো আজকে বাড়ি ঘর দুয়ার নিকাচোকা করছি, কারণ বৃহস্পতিবার আর সোমবার করে আমি বাড়ি ঘর দুয়ার নিকাচোকা করি। তাছাড়াও বাড়ি ঘর দুয়ার খারাপ হলে তো নিকাচোকা করতেই হবে, কারণ নিকে চোকা না করলে বাড়ি ঘর দুয়ার নোংরা থাকলে কীরকম লাগে, একটা খারাপ খারাপ মনে হয়। এই জন্য আমি বাড়ি ঘর দুয়ার নিকে চোকা করছি বন্ধুরা। নিকে চোকা করে ঠরে তারপরে বাড়ি যাব, যে অনেক কিছু করব, সব দেখতে থাকো ভিডিওটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নোটিফিকেশন অন করে রাখবে। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ঠিক যে নোটিফিকেশন আগে পৌঁছে যায় তোমাদের ওখানে বন্ধুরা। আর ভিডিওটা শুরু করার আগে একটা লাইক, কমেন্ট অবশ্যই করবে, পারলে বন্ধুদের কাছে শেয়ার করবে বন্ধুরা। এই দেখো আমার বাড়িঘর দুয়ার নিকাচোকা করছি। সকালবেলা উঠে আগ্নে ঘর দুয়ার ঝাড় দিলাম, গোবর ফেলালাম, তারপরে বাসন মাজলাম, মাজে এখন নিকে চোকা করে ছান করব, করে ঠাকুর পূজা করব, রান্না করব, করে ঠরে তারপর চলে যাব বাড়ি, বাপের বাড়ি। তোমরা ভিডিওটা পুরো দেখে দেখো বন্ধুরা, কোথায় কি প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট করে বলবে, অবশ্যই কোনো প্রবলেম থাকবে না। এই দেখো আমি নিকাচোকা করছি, কারণ জানো তো গ্রামে আমাদের অনেক কাজ থাকে, অনেক কিছু থাকে বন্ধুরা। এই দেখো ছান টান রেডি করে নিলাম হলাম আমি, হইতে এখন পূজা করব, রান্না বান্না করব, খাওয়া দাওয়া করব। এই দেখো ছান টান করে এই দেখো রোদ উঠেছে আজকে, বেলা অনেক হয়ে গেছে। আজকে নিকেচোকা করলাম, এই জন্য সূর্য উঠে গেছে, 8টা বাজে, অনেক বেলা উঠে গেছে আজকে, অনেক বেলা হয়েছে। এই দেখো আমরা এখন যাচ্ছি, কারণ বাপের বাড়ি আমি এসেছি। এসে এই দেখো কোথায় যাচ্ছি ঘুরতে। ঘুরতে মানে কি, এই যে সেদিনকে বাপের বাড়িতে থেকেছিলাম, তারপরের দিন সকালবেলা উঠে রাস্তা হাঁটতে যাচ্ছি। এই যে তার দুই বোন, এই যে কত সুন্দর ফুল ফুটেছে, ফুল তুলছে। এই দেখো দুই বোনে ফুল তুলছে, কারণ আজকে বাল্যসভা দেবে আমার মা। কালকে আমি এসেছি, আজকে রাত্রিবেলাটা থেকেছি। এই দেখো, এই দেখো কত সুন্দর ফুল ফুটেছে, শিউলি ফুল, সেই ফুলগুলো তুলছে, সেই ফুলগুলো তুলছে বন্ধুরা। এই দেখো ফুলগুলো তুলছে। বাল্য সেবা, বাল্য সেবা মানে যে পাঁচটা পুত্র সন্তান নাকি পাঁচটা বালককে একসঙ্গে বসে খাওয়াতে হয়। কিন্তু আমাদের এই গ্রামে পাঁচটা বালককে বসে একসঙ্গে খাওয়ায়, কারণ কন্যা সন্তানকে নেয় না। কিন্তু আমাদের ওই গায়ে আবার কন্যা সন্তান পুত্র সন্তান মিলে খাওয়ায়, কারণ কন্যা সন্তানকে বাদ দেয় কেন? কারণ দেখো কত কুয়াশা, কারণ সকালবেলা তো আমরা বেরো করছি ঘুরতে ঘুরতে ফিরতে ফিরতে। এই দেখো কত কুয়াশা হয়েছে, কারণ সবাই বলে যে বালক সেবা নাকি পাঁচটা পুত্র সন্তানকে বসে, মানে পাঁচটা বাল্য সেবা মানে বালক সন্তান ছেলে সন্তানকে বসে খাওয়াতে হয়, কিন্তু কন্যা সন্তানকে তারা বসায় না। কিন্তু আমার বাড়ির নিয়ম আবার আলাদা। আমার বাড়িতে কন্যা সন্তান পুত্র সন্তান সবাই সমান, সবাইকে একসঙ্গে বসে খাওয়ানো হয়। কেন? কারণ পুত্র সন্তানের নাকি তারা বালক, তাদের নাকি কৃষ্ণ, কিন্তু তারা যদি কৃষ্ণ হয় তাহলে বালিকাদের মধ্যে তো থাকে রাধা, আর রাধা তো লক্ষ্মী, আর লক্ষ্মীর মধ্যে লক্ষ্মী আর নারায়ণ থাকবে, সেটা স্বাভাবিক। কারণ লক্ষ্মী যেখানে থাকবে নারায়ণ সেখানে থাকবে, রাধা যেখানে থাকবে কৃষ্ণ তো সেখানেই থাকবে। কিন্তু ওরা বাজে মন্তব্য করে যে বালককে শুধু বালক সেবা দিতে হয়, কন্যাকে দেওয়া হয় না। কিন্তু আমার মা সবাইকে দিল বন্ধুরা। সেই ভিডিওটা তোমরা পুরো দেখবে। আমার মা অনেক কিছু তৈরি করেছে, সেটা তোমাদেরকে দেখালাম যে খিচুড়ি রান্না করছে, লুচি পুরি পায়েস সব বানাচ্ছে, বাল্যসভা দেবে। একদম গোপালের বালক সেবা বলতে ভগবান শ্রীকৃষ্ণের শিশুকালীন রূপ, অর্থাৎ গোপালের দৈনিক যন্ত্র ও পূজা করা বোঝায়। এর মধ্যে রয়েছে প্রতিদিন স্নান করানো, দিনে অর্থাৎ চারবার ভোগ নিবেদন করা এবং দিনে তিনবার আরতি করা। গোপালকে শিশুর মতো যত্ন করা হয় এবং তাকে সুস্থ ও পবিত্র রাখা হয়।
গোপালের সেবার কিছু গুরুত্বপূর্ণ নিয়ম। 1 নাম্বার, স্নান করানো। প্রতিদিন গোপালকে স্নান করানো একটি শুভ কাজ বলে মনে করা হয়। ভোগ নিবেদন। প্রতিদিন কমপক্ষে 4বার গোপালকে ভোগ নিবেদন করতে হবে। 3 নাম্বার, আরতি। দিনে 3বার গোপালের আরতি করতে হবে। 4 নাম্বার, যত্ন। গোপালকে শিশুর মতো যত্ন নিতে হবে, এমনটা একটি শিশুর ক্ষেত্রে নেওয়া হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা। গোপালের স্নান এবং বাসনপত্র পরিষ্কার রাখতে হবে যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি না হয়। বন্ধুরা, এই দেখো আমার মায়ের বালকরা বসে পড়েছে। এ দেখো 4টা এসেছে, কিন্তু শুধু বালক বসবে না, বালিকারাও বসবে, কারণ আমরা বালক বালিকা সবাইকে খাওয়াই। আমাদের মধ্যে এটা নিয়ম নাই যে 5টা বালককে শুধু খাওয়াবো, কারণ এই দেখো আমাদের মধ্যে সবাই সমান, বালক বালিকা সবাই সমান। এই সুন্দর করে আমার মা এখন পরিবেশন করবে। বন্ধুরা, ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো। বাল্য সেবা। বাল্য সেবা বলতে বিভিন্ন প্রসঙ্গে একাধিক অর্থ হতে পারে, তাই এবং কারণগুলি বিভিন্ন। 1 নাম্বার, বাল্য বিবাহ নিষেধ সেবা। বাল্য বিবাহের কুপ্রকার থেকে শিশুদের রক্ষা করার জন্য সেবা করা হয়। এর মধ্যে রয়েছে দরিদ্রতা, যৌতুক ও সামাজিক চাপ, কুপ্রভাব মতো কারণগুলি সমাধান করা। শিশুদের জন্য পুষ্টি ও সহজতা। বাল্য নারায়ণ সেবা বা বাল্য সেবা যোজনার মতো উদ্দেশ্য শিশুদের পুষ্টিকর খাবার সহ বাহন করা হয়, যেমন রামকৃষ্ণ মঠের মাধ্যমে বস্তির শিশুদের দুপুরের খাবার দেওয়া বা উত্তরপ্রদেশ সরকারের মুখ্যমন্ত্রী বাল সেবা বালক সেবা যোজনা ও আয়োজনের কোভিড-19-এর বাবা মাকে হারানো শিশুদের আর্থিক সহযোগিতা এবং শিক্ষার ব্যবস্থা করা। 3 নাম্বার, ধর্মীয় সেবা। হিন্দু ধর্ম অনুযায়ী বাল্য বিভিন্ন সেবা বলতে শ্রীকৃষ্ণের সৌবরের লীলার সময়কে উদ্দেশ্য করে তার কাছে খাবার নিবেদন করা বা মন্দিরে সকলের ভোগ নিবেদন করাকে বোঝা হয়। শিশুদের সচেতন বুদ্ধি। বাল্য পঞ্চমের এর মধ্যে উদ্যোগের মাধ্যমে শিশুদের মধ্যে লিঙ্গ সমতা, বজ্র নিষ্কার এবং পরিবেশ সংরক্ষণের মতো বিষয়গুলিকে সচেতন বাড়ানো হয়। সুতরাং বাল্য সেবা একটি বিস্তৃত শব্দ যা শিশুদের সুরক্ষা, পুষ্টি, শিক্ষা এবং ধর্মীয় আচরণের সাথে সম্পর্কিত হতে পারে। বন্ধুরা, আমার মায়ের এই বাল্য সেবা তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন বন্ধু আছো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও তোমাদের পাশে সবসময় থাকবো বন্ধুরা। এই দেখো আমার মা আয়োজন করেছে খিচুড়ি, ঘন্ট, পায়েস, পুরি, এসব আয়োজন করেছে। শুধু এই বাল্যরা খাবে না, বড়রাও খাবে। বড়দের যারা যারা আসবে আমাদের বাড়িতে ঘুরতে তারা তারা আজকে সারাদিন খাবে এগুলো বন্ধুরা। কারণ এই দেখো খাচ্ছে সবাই মিলে একসঙ্গে বসে আনন্দ মজা করছে। এইগুলো ইঠে করে আমরা আবার বিকেলবেলা বাড়ি যাব। আজকে সকালবেলা এসেছি বন্ধুরা, সকালবেলা না কালকে এসেছিলাম, আজকে যাব বাড়ি, কারণ আমি বেশি দিন থাকি না বাড়িতে। আমাদের সবথেকে ছোট্ট সদস্য এই দেখো কি সুন্দর করে খাচ্ছে পায়েস। অবশ্যই কমেন্ট করে জানাবে, বলবে কীরকম হয়েছে। কারণ আমাদের মধ্যে মেয়ে ছেলে বালক বালিকা সবাই সমান, কোনো পার্থক্য নেই। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। যারা নতুন বন্ধু আছো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল ঠিক সকাল 10:30টায়। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এরপর কী রকমের ভিডিও দেখতে চাও সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। এবার এরা খাওয়া দাওয়া করে উঠবে, কিন্তু এদেরকে বস্ত্র দান করতে হয়। কিন্তু আমার মা সামনের বছর বস্ত্র দান করেছে, আবার সামনের বছর করবে। এবছর করেনি, এবছর টাকা দেবে হাতে, সামনের বছর থেকে বস্ত্র দান করবে বন্ধুরা। এই দেখো সবাইকে টাকা দিচ্ছে হাতে হাতে, কারণ এবছর টাকা দিবে। তাহলে বন্ধুরা ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে তোমাদের। আজকে তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। আর আমার মায়ের বাল্য সেবা তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। এরপর কীরকমের ভিডিও দেখতে চাও সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। এই দেখো সবাই খাওয়া দাওয়া করছে, কেউ কেউ উঠে গেছে। এই যে খাওয়া হয়ে যাচ্ছে, আমাদের খাওয়া প্রায় শেষের দিকে বন্ধুরা। তোমাদেরকেও আমরা দেব সামনের বছর, চিন্তা করো না, তোমরা আশীর্বাদ করো, আমার পাশে থেকো। সামনের বছর অবশ্যই পাবে তোমরা বন্ধুরা। টাটা।